আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি ভক্তদের জন্য এক খুশির খবর দিলেন ইন্টার মিয়ামির কোচ তাতা মার্তিনো। ইনজুরি থেকে দ্রুত রিকভার করতে জিমে ঘাম ঝরাচ্ছেন এই সুপারস্টার। এছাড়াও ইন্টার মিয়ামির কোচ আরও বলেন, নির্ধারিত সময়ের আগেই মাঠে ফিরবেন আর্জেন্টাইন এই খুদে জাদুকর। সো প্রিয় ভিউয়ার্স, কি বলছেন ইন্টার মিয়ামির কোচ, এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জাতীয় দলের দায়িত্ব পালন করতে গিয়ে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে পায়ে আঘাত পেয়েছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি, যার জন্য লম্বা সময় ধরে মাঠের বাইরে রয়েছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। এবার ইনজুরি কাটিয়ে মেসির মাঠে ফেরা নিয়ে এক অবিশ্বাস্য মন্তব্য করেছেন তার ক্লাবের কোচ তাতা মার্তিনো। আগামীকাল শুক্রবার লিগ কাপের তৃতীয় ম্যাচে বাংলাদেশ সময় সকাল পাঁচটায় টরেন্টোর বিপক্ষে মাঠে নামছে লিওনেল মেসির ইন্টার মিয়ামি। লিগ কাপের তৃতীয় ম্যাচে টরেন্টোর বিপক্ষের এই ম্যাচটিতে আর্জেন্টাইন মহাতারকাকে পাচ্ছে না ইন্টার মিয়ামি, তা নিশ্চিত। আগামীকালের ম্যাচে মেসিকে না পেলেও ইনজুরি রিকভার করে খুব দ্রুতই মাঠে ফেরার দ্বারপ্রান্তে রয়েছেন তিনি। টরেন্টোর বিপক্ষের ম্যাচকে সামনে রেখে সংবাদ সম্মেলনে লিওনেল মেসির ইনজুরি নিয়ে কথা বলেছেন ইন্টার মিয়ামির কোচ তাতা মার্তিনো। সংবাদ সম্মেলনে লিওনেল মেসিকে সুস্থ বললেও তার মাঠে ফেরা নিয়ে নির্দিষ্ট কোনো দিন তারিখ জানায়নি মার্তিনো। সেই সংবাদ সম্মেলনে মেসিকে নিয়ে ইন্টার মিয়ামির কোচ বলেন, মেসি এখন সুস্থ, জিমে সময় কাটাচ্ছে, দিন দিন অনেক উন্নতি করছে। আমরা যা ধারণা করছি তার আগেই মাঠে ফিরবেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। সো প্রিয় ভিউয়ার্স, এলএম টেনের মাঠে ফেরা নিয়ে আপনারা কতটা অধীর আগ্রহে অপেক্ষা করছেন অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। ধন্যবাদ।